হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার মিনি কিচেনের দল নিয়ে। এই দেখুন ছোট সবাই চলে এসেছে। এই এখানে হচ্ছে ছোট টাকা ক্যামেরার দিকে, ছোট রিয়া, আমি আমি হচ্ছে শুভশ্রী। আপনারা সবাই আমাকে চেনেন।
আমরা আমরা দেবশ্রী কবিরাজ থাকবো।
হ্যাঁ, আজকে আমাদের মিনি কিচেন মানে আমরা ফিস্টি করছি। মিনি কিচেন বলতে গেলে এই দেখুন সব এখানে হচ্ছে গ্রেট করে রেখেছি। এটা হচ্ছে বাঁধাকপি, টমেটো, সিম, আলু। মানে আমরা আপনারা গেস করতে পারবেন যে কটা করে ফিস্টি করছি। আমরা মাত্র পাঁচ টাকা করে তুলে ফিস্টি করছি। তো আমি এই সবজিগুলো সব কেটে চলে আসছি, আবার আপনার সাথে দেখা করছি। এই দেখুন আমাদের হচ্ছে টমেটো গ্রেট করা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, সিম কাটা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে কাটা।
চালটা এইদিকে কাত হয়ে গেছে, একটা ইট দিয়ে ওই পাশে।
বন্ধুরা, আমাদের রান্না করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
আমার যেন ঠ্যাং ভেঙে দিতে এসব
আমি কাঁদছি, আমি কাঁদছি, এখন আমি কেঁদে ফেললাম।
কান থাকলে বেশি ভালো করে কান, তাহলে আমি খুশি হবো।
আমার কান্না পাচ্ছে, চোখ পুরো চলে গেছে, আমার চোখ পুরো চলে গেছে।
নামিয়ে তোরা।
হ্যালো গাইস, আমি এখন দেখুন রান্না করছি। হয়েই গেছে একটু, দেখে নিন হয়েই গেছে।
আরে আর এদিকে মশলাপাতি সব সাজানো। এই যে আরেকজনই এখানে দাঁড়িয়ে আছে,
আমরা তিনজন মিলে পাঁচ টাকা করে তুলে চেষ্টা করছি।
আর এইটা আমি ক্যামেরাম্যান।
হ্যালো বন্ধুরা, যে আমাদের খিচুড়ি হয়ে গেছে দেখুন, অনেক কষ্টে আমরা খিচুড়িটা করেছি।
এটা গ্যাস লাইট বাস নেই।
কেমন লাগছে দেখাবেন বন্ধুরা, বলবেন কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে খিচুড়িটা। তারপর টেস্ট করে আপনাদের জানাবো কেমন স্বাদটা হয়েছে। দেখতে তো ভালোই লাগছে। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, দেখুন আপনাদের একটু দেখিয়ে। হ্যালো বন্ধুরা, আমাদের খিচুড়িটা দেখে তো প্রচুর লোভ চলে আসছে। এমা থাক।
ভালো লাগে না।
গরম গরম আছে।
এই যে ছোট তো একজন খেতেই পারে না, দেখুন সবার খাওয়া হয়ে গেছে, মানে এ খেতেই পারছে না, পুরো নষ্ট করছে, খেতে পারে না। এত বড় মেয়ে হয়ে গিয়ে খেতে পারে না, রিয়ার থেকে শুধু এক বছর ছোট।
চুল বড় আর কি বড় বলছিল, নখ বড়।
হ্যাঁ হ্যাঁ, নখ বিশাল বড়, চুল বড়, শুধু খেতে পারে না।
ও বলছিল আমি নিজেও বড়, এদিকে খিচুড়ি খেতে পারছে না।
ছি ছি ছি, এত বড় মেয়ে খেতে পারে না। আর রিয়া খেয়ে নিয়েছে, আমার তো সবার আগে ফার্স্ট, আমি ফার্স্ট খাই, তাই আমার সবার আগে খাওয়া হয়ে গেছে। আর এই যে একজন আঙুল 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 চেটে খাচ্ছে, ভালো হয়েছে তার মানে না?
ফার্স্ট সেকেন্ড ওই যে লেদার।
নিজের খিচুড়ি নিজেই ভালো লাগে না, না? আমি
কে বলবো, ভালোই তো লাগে গোবিন্দভোগের খিচুড়ি।
আমি রান্না করেছি তাই আমার ভালো লাগছে না, আমার ভালো লেগেছে তা নিজে রান্না করলে ভালো লাগে না।
ভাল লাগছে না? আমার তো খিচুড়ি ভাল লাগে। তা তো আমি রান্না করি, আমার রান্না ভাল লাগে না, মানে আমার নিজের আমার ভাল লাগে না তাহলে।
এই যে আমি আর রিয়া মিলে হচ্ছে কাজ করব।
তা তুই একটু পরে খেয়ে নিস, আমি খেয়ে নিই।